বর্তমানে যারাই Cox's bazar এ যাচ্ছে সবাই কিন্তু কম বেশি পালঙ্কিতে খাওয়া দাওয়া করছে, কারণ অনেক বড় বড় ফুড ব্লগাররাই দেখি যে Cox's bazar এ গেলে মাস্ট বি পালঙ্কিতে একটা হলেও ভ্লগ করে। সো সবার মতো আমরাও হচ্ছে এবার ডিসাইড করেছি যে একবেলা হচ্ছে আমরা পালঙ্কিতে খাবো। আর আমি আমার এই ভ্লগে একদম অনেস্ট একটা রিভিউ দিব এখন। অনেককেই দেখলাম এই রেস্টুরেন্টটাকে হাইলি রেকমেন্ড করেছে। সো চলুন এবার দেখে নেই আমার এখানের অভিজ্ঞতা কেমন। প্রথমেই হচ্ছে ওদের এই রেস্টুরেন্টে ঢুকতেই হচ্ছে হাতের ডান সাইডেই এরকম বাহিরে বসার সেট আপ করা। যদিও আমার মনে হয় না যে দুপুরে এখানটায় কেউ বসে খাওয়া দাওয়া করতে পারবে, কারণ আমরা যেই টাইমে গিয়েছিলাম ওই টাইমটাতে অনেক গরম ছিল, অনেক রোদ ছিল, যার কারণে আমরা বাহিরে বসার সাহস পাইনি। আমরা এসি রুমেই হচ্ছে বসেছিলাম। তবে আমার কাছে মনে হলো আপনারা যদি সন্ধ্যার টাইমে আসেন তাহলে হচ্ছে আপনাদের কাছে ভালো লাগবে অনেক, কারণ এখানে হচ্ছে অনেক লাইটের সেট আপ করা আর একদম যেহেতু সমুদ্রের পাশেই, সো আমার মনে হয় যে সন্ধ্যায় আসলে বেশি ভালো লাগবে। সো palonki রেস্টুরেন্টের একদম অপোজিটেই হচ্ছে সমুদ্র, আর ওই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের ওইখানে কিন্তু ওদের নাম দিয়ে একটা লাভ শেপ করা আছে। চাইলে ওইখানটাতে গিয়ে কিন্তু আপনারা ছবি ভিডিও করতে পারেন। আর আমরা যে ভেতরে বসেছিলাম ওই জায়গার ডেকোরেশনটা ছিল এরকম, অন্যান্য রেস্টুরেন্টের মতোই নর্মাল একটা ডেকোরেশন ছিল, তেমন আহামরি বা অ্যাস্থেটিক কিছু নেই। নর্মাল চেয়ার টেবিল দিয়ে জাস্ট চারপাশটা হচ্ছে গ্লাস করা, যাতে করে সমুদ্রের ভিউটা দেখা যায়। তো যাই হোক, আমাদের সবার খাবার চলে আসলো। ওদের সার্ভিং সিস্টেমটা আমার কাছে ভালোই লেগেছে, এরকম একটা ট্রলিতে করে হচ্ছে ওরা খাবার নিয়ে এসেছে। আর আরেকটা ইউনিক ব্যাপার হচ্ছে ওরা হচ্ছে কাঁসার প্লেটে সার্ভ করে। সো এত কিছুর মধ্যে হচ্ছে আমি ওদের মেনু কার্ডের ভিডিও নিতেই ভুলে গিয়েছিলাম। ওদের এখানের মেনু কার্ডটা খুব সুন্দর, ওদের হচ্ছে এক একটা খাবারের আইটেমের নাম এক এক ধরনের। তারপরেও হচ্ছে ওদের অফিসিয়াল পেজ থেকে আমি ওদের মেনু কার্ডের একটা ছবি দিয়ে দিলাম, যাতে করে আপনাদের একটা বাজেটের মধ্যে হচ্ছে আপনারা চিন্তা করতে পারেন যে ওইখানে গিয়ে কি কি খাবেন, আর ওদের মজার মজার নামগুলোও জানতে পারেন। সো প্রথমেই যদি ওদের খাবারের লুকসের কথা বলি, ওদের খাবারের প্রত্যেকটা আইটেমের লুকসই হচ্ছে অনেক সুন্দর ছিল, দেখেই হচ্ছে খুব লোভনীয় লাগছে। এটা হচ্ছে ভেটকি পাতুরি, যেটার নাম হচ্ছে ওইখানে লুকোচুরি পাতুরি। আর এই ভেটকি পাতুরির দাম ছিল 400 টাকা। সো দেখেই হচ্ছে বুঝতে পারছিলাম যে এটা হচ্ছে সর্ষে দিয়ে করা। রকির আর আমার দুইজনেরই হচ্ছে লইট্টা ফ্রাইটা অনেক পছন্দের, যার কারণে প্রথমেই হচ্ছে ও লইট্টা ফ্রাই দিয়েই হচ্ছে টেস্ট করছিল। ওদের এখানে লইট্টা ফ্রাইয়ের দাম হচ্ছে 330 টাকা, যেটা অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় অনেক বেশি। আর অনেকেই বলে পালঙ্কির লইট্টা ফ্রাই নাকি অনেক মজার, যেটা অন্যান্য কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না।
আমার কাছে আসলে অন্যান্য রেস্টুরেন্টের মতোই লেগেছে, আলাদাভাবে অনেক বেশি মজার এমন কিছু লাগেনি, বরং আমার কাছে মনে হয়েছে দামটা একটু বেশি। এগুলোর সাথে হচ্ছে আমরা টমেটো ভর্তা, শুটকি ভর্তা আর আরেকটা মাছের ভর্তা নিয়েছিলাম, যেটার দাম হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। ভর্তাগুলো পরিমাণ অনুযায়ী দাম ঠিকই ছিল আমার কাছে। আর ভর্তার টেস্টের কথা যদি বলি, সেটাও 10 আউট অফ 8 দেওয়া যায়। আমরা হচ্ছে পাশাপাশি একটা কালা ভুনাও নিয়েছিলাম, যেটার দাম ছিল 500 টাকা। আর আমার কাছে মনে হয়েছে যে দাম অনুযায়ী এটার কোয়ান্টিটি খুবই কম ছিল। আর টেস্টের কথা মোটামুটি অন্যান্য রেস্টুরেন্টে যেমন থাকে তেমনই ছিল। আর সাথে আমরা একটা প্লেন ডালও নিয়েছিলাম, যেটার দাম ছিল 100 টাকা। আর এখন শেষে বলবো যে আমাদের কাছে ভেটকি পাতুরিটা কেমন লেগেছে। ভেটকি পাতুরিতে আমার কাছে সরিষার পরিমাণটা অনেক বেশি লেগেছে, এই জন্য একটু ঝাঝালো টাইপের হয়ে গিয়েছিল। সো একদম দাম, টেস্ট সব কিছু মিলে আমি এটাকে 10 আউট অফ 8 দিব। তবে পালঙ্কিতে গেলে আপনারা ভেটকি পাতুরিটা টেস্ট করে দেখতে পারেন, একটু অন্যরকম ফ্লেভারের টেস্ট পাবেন। সো পালঙ্কির রেস্টুরেন্টের সব কিছুই আমার কাছে অ্যাভারেজ লেগেছে, একদম হাইলি রেকমেন্ড করার মতো এমন কোনো কিছু আমার কাছে মনে হয়নি। তবে কক্সবাজারে গেলে ইনানির দিকে যখন যাবেন তখন কিন্তু পালঙ্কিতে একবেলা খেতেই পারেন, ভালো লাগবে, কারণ মেইন বিচ থেকে এটা কিন্তু অনেক দূরে। আর বে ভিউ রিসোর্ট অথবা হচ্ছে সি পার্লে যারা থাকে তাদের কিন্তু খুব কাছেই হচ্ছে palonki restaurant, তারাও হচ্ছে একবার হলেও টেস্ট করতে পারেন এখানের খাবার দাবার। সো আমার honest review তো আমি দিয়ে দিলাম আমার ভিডিওর মাধ্যমে, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন যারা যারা পালঙ্কিতে গিয়েছে তাদের অনুভূতি কেমন। সো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নেক্সট ভিডিওগুলো দেখতে পারেন।